Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. পিএসসির ওয়েবসাইটে নতুন একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে ওয়েস্ট বেঙ্গল ফায়ার অপারেটর যে এক্সামটি নেওয়া হয়েছিল, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে ফিফটিন টু থাউজেন্ড এইটিন, এটা আবার রি এক্সাম হবে। কিন্তু এই রি এক্সামটি সব স্টুডেন্টদের জন্য নয়, কিছু মাত্র কয়েকটি স্টুডেন্টদের জন্য যাদের রোল নাম্বার এখানে দেওয়া আছে, ক্যান্ডিডেট বিয়ারিং রোল নাম্বার, শুধুমাত্র এই রোল নাম্বারগুলো যাদের আছে তাদের শুধুমাত্র এক্সাম নেওয়া হবে। ঠিক আছে, এইটা পিএসসির শর্ট নোটিশ দিয়ে দিয়েছে এবং তাদের এক্সামটা হবে কুড়ি জুলাই দু হাজার উনিশ বিকেল তিনটে থেকে চারটে পর্যন্ত পিএসসি এক্সাম হলে। ঠিক আছে, এই হচ্ছে শর্ট নোটিশ যেটা দিয়ে দিয়েছে। কিন্তু এটা কেন করলাম আমি বুঝতে পারছি না, পুরো এক্সামটাই হয়তো ক্যান্সেল করে দেওয়া উচিত ছিল, কারণ প্রচুর সেন্টারে দু নম্বরই হয়েছিল, ওপেনলি চিট করা হয়েছিল, চিটিংভাবে এক্সামটা দেওয়া হয়েছিল। তো পিএসসি কী করছে পিএসসি জানে, বাট তোমাদের শর্ট নোটিশটা দেওয়া ছিল, তো তোমরা একটু দেখে নিও, যাদের যাদের এই রোল নাম্বারগুলো আছে তারা একটু এক্সামটা দিয়ে আসবে। And thank you for watching.